পাঁচটায় উঠেছি গাড়িতে, এখন আমরা আন্দুল মৌরিগ্রাম, মনে হয় সাড়ে সাতটা বেজে গেল। গাড়িতে বসেই মোমো খেতে হচ্ছে, কেন নেমে হোটেলে বসে খাওয়ার মতন সময় আমাদের হাতে নেই। কেমন খেতে মোমোটা বল? প্রচণ্ড গরম, দেখে খা। আর দেখো এখানে আমাদের গাড়িতে আটটা সাড়ে আটটা আন্দুল রোড এত জ্যাম। সঙ্গে ভিড় দেখো, এই যে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে।
দেখো ফ্রেন্ডস, সুরুচি সংঘর এগুলো হলো প্রাপ্ত পুরস্কার, মানে দু হাজার এক থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এত পুরস্কার পেয়েছে সুরুচি সংঘ। তাই দেখছিলাম এখানে কিন্তু অনেক ভিড়ে দাঁড়িয়েছিলাম। এটা আমাদের ফার্স্ট প্যান্ডেল দেখা কলকাতার, না অনেক ছোটো ছোটো প্যান্ডেল দেখেছি, বাট এটা সব থেকে ফেমাস মানে প্যান্ডেল দেখলাম। তো দেখতেই পাচ্ছ, এটা একটু খুব সাহিত্যিক ব্যাপার নিয়ে করা হচ্ছে, মানে রবীন্দ্রনাথ ঠাকুর আরও অনেক কবিদের নাম নিয়ে আর অনেক। দেখো এখানে খুবই ডিস্টার্ব হচ্ছিলো, কারণ এই ভলেন্টিয়াররা বলছিল চলুন চলুন আর হুইসেল বাজাচ্ছিলো। এই ভলেন্টিয়ারদের জন্য না পরের বছর আর যাওয়া উচিত নয়, কিন্তু মজা করছিলাম। যাই হোক, এই প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। আমি এরকম থিম কিন্তু দেখিনি পরের বছর। আর এখানে মা কিন্তু ভিডিও করছে, আর দেখতেই পাচ্ছ। তারপরে এখানে আমরা ছবি তুলছি, পাপা আর আমি। এইখানে আমাদের কিন্তু কালার ম্যাচ হয়ে গেছে। তারপরে আমরা যাচ্ছি হলো মুদিয়ালিতে। মুদিয়ালিতে অনেকেই হয়তো দেখেছো, মানে সব প্যান্ডেলই অনেকে দেখেছো, অনেকে কলকাতা গেছো। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। আগের বছর চেতলায় এরকম একটু রাউন্ড রাউন্ড ঘোরার মতন, এই স্পিনের মতন হয়েছিল, এবারেও হয়েছে মুদিয়ালিতে। দেখলাম এটা খুবই সুন্দর। এটা আমরা কিন্তু ভিআইপিতে ঢুকেছিলাম এইখানে।
তোমরা কারা গিয়েছিলে কমেন্ট করে জানাও।